ওগো নবীজি আপনি বলে দিন, পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি আপনি জানিয়ে দিন, আপনার উম্মতদেরকে বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। কুল আমরের সিগা, আদেশ সূচক বাক্য। ওগো নবীজি আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ইন হরফ শারতিয়া, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। অর্থাৎ নবীকে আল্লাহ বলে বলছেন, হে নবী আপনি বলুন, যদি আমাকে ভালোবাসতে চায় তাহলে যেন আপনার অনুসরণ করো। কার অনুসরণ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক তেমনি ভাবে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহর নবীকে আল্লাহর পরে পৃথিবীর সবচাইতে পিতামাতা, সন্তান সন্ততি, এমনকি রসুলকে সবচাইতে বেশি ভালোবাসতে না পারে। কোন ব্যক্তি রসুলকে ভালোবাসতে গিয়া বাড়াবাড়ি করে, অনেকেই আবার সারাসারি করে। বাড়াবাড়ি সারাসারির নাম ইসলাম নয়। ইসলামের একটা রাস্তা আছে, যেই রাস্তার নাম হচ্ছে সিরাতে মুস্তাকিম, সহজ সরল পথ। ইহদিনাস সিরাতাল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতুল মুস্তাকিমের তাফসীরের মধ্যে আসছে, তাফসীর ইবনে কাসিরের বর্ণনায় সিরাতে মুস্তাকিম হলো এমন সহজ সরল রাস্তা যেটা দিয়া অন্ধ যেই ব্যক্তি চোখে দেখে না, যেই ব্যক্তি কানে শুনে না, যেই ব্যক্তি হাঁটতে পারে না, এমন ব্যক্তিও অনায়াসে চলতে পারে। অর্থাৎ এই রাস্তা এমন এক রাস্তা যেই রাস্তার মধ্যে কোনো ধরনের ফিতনা নাই, ফাসাদ নাই, কিচ্ছু নাই। সুবহানাল্লাহ বলতেন না? এমন একটা রাস্তার মধ্যে হলো ইসলাম। অর্থাৎ ইসলাম এমন একটা নিখুঁত জিনিস, এমন একটা নির্ভরযোগ্য, আমলযোগ্য এবং গ্রহণযোগ্য ধর্মের নাম, যেই ধর্মের নামে স্বয়ং কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। স্বয়ং কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম হলো বাজান ইসলাম। কিসের ধর্ম? শান্তির ধর্ম। আর সবচেয়ে আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্মের নাম ইসলাম। এবার আমার মূল আলোচনার দিকে যাই। রসুলকে ভালোবাসার কথা কোরআন বলেছে, অনুসরণ করার কথা হাদিস বলেছে, রসুলকে অনুসরণ করার কথা। অনুসরণ শব্দের অর্থ কি?
অনুসরণ বলা হয় কোনো ব্যক্তি যেইভাবে চলছে, যেইভাবে খানা খাইছে, যেইভাবে টুপি দাড়ি পাঞ্জাবি পরছে, যেইভাবে রাজনীতি করেছে, যেইভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, যেইভাবে ব্যবসা করেছে, প্রত্যেকটা জিনিস তার মত অনুযায়ী, তার আদর্শে, তার দেখানো পথে করার নামই হচ্ছে অনুসরণ। একটা কথা মনে রাখতে হবে, রসুলের ভালোবাসা আমার অন্তরে যদি না থাকে, আমার ইমানের মধ্যে যদি রসুলের ভালোবাসার অংশ না থাকে, তাহলে বুঝবেন আপনার ইমানে জং ধরছে। শুধু তাই না, আজকের বাংলাদেশে মুসলমানদের অন্তরে ভালোবাসা কমে গেছে। বারোই রবিউল আউয়াল আসলে তথাকথিত কিছু আশিকে রাসূল পাওয়া যায়, যেইগুলা দেখবেন সাইনবোর্ড লাগায় রাখছে। ঢাকায় যারা যান দেখেন অনেক বড় দেয়ালের মধ্যে নাম লিখছে বিশ্ব আশিকে রাসূল, প্রায় দেয়ালটা এশকের ঠেলায় ফাটে ফাটে ভাব, এশকের ঠেলায় দেয়াল ফাটে ফাটে ভাব। তোমার এশক, তোমার যে দেয়াল ফাটে ফাটে এশক, বিশ্ব আশিকে রাসূল, হে এশক গেল কই? রাসূলের শানে হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবীজি বলেছেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। এটা হাদিস। কোরআন কি বলে? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। খাতামে খতম অর্থ কি? সোজা বাংলা ভাষা এটা মনে হয়। বর্তমান বাংলাদেশ কিন্তু পাঁচ মিশালি ভাষার দেশ, বুঝেন তো? পাঁচ মিশালি চা চিনি এগুলো হলো চায়না ভাষা, ফার্সি ভাষা আছে অনেক, শেয়ার যে করেন এটা শেয়ার বাংলা ভাষা নেই, আরো অনেক ভাষা আছে। যেমন আমরা অনেকেই বলি ওটা খতম করে ফেলছি, খতম মানে কি? শেষ করে ফেলছি। এই যে শেষ করে ফেলছি এই কথাটা, এটা মানে খতম, তার মানে আমি খতম মানে আমি শেষ, নবী নবী। সহি বাংলা ব্যাকরণ, বাংলা ভাষার মতো বলতেছি। রসুল শেষ নবী, আর পরে কোনো নবী আপনারা অনেকে জানেন হযরত ঈসা আলাইহিস সালাম আবার এই পৃথিবীতে আসবে, কিন্তু নবী হিসাবে নাকি? তাহলে যদি নবী হিসাবে নাই আসে তাহলে তো মুহাম্মদ রাসূলুল্লাহর পরে আর কোনো নবী নাই। পয়গম্বর এই পৃথিবীর মধ্যে শেষ নবী, বিশ্ব নবী, তিনি বলে গিয়েছেন, সহিহ বুখারী শরীফের হাদিস সনদ সহ বলছি, সহিহ বুখারী শরীফের মধ্যে আল্লাহর নবীজি বলে গিয়েছেন, আমার পরে এই পৃথিবীর মধ্যে তিরিশ জন ব্যক্তি নিজেকে নবী দাবি করবে। কয়জন? তিরিশ জন মানুষ এই পৃথিবীতে আমার পরে নিজেকে নবী বলে দাবি করবে। এর মধ্যে একজন আমার জীবদ্দশায় চলে আসছিল, এর নাম হয়েছিল মুসাইলামা। কি নাম? এই মুসাইলামার বিষয়ে কিছু বলি। এই মুসাইলামা।